একটা আছে ঝাউ গাছের তলে, ওই যে কোনায়, এই কোনায় সবুজ রঙের দোকান আছে একটা ঝাউ গাছের তলায়,
কোন জায়গায়? এদিকে আসেন, এদিকে আসেন। এটা কোন জায়গায়?
এই যে মসজিদের সাথে লাগানো টঙ্গের দোকান দেখবেন একটা সবুজ টঙ্গের দোকান, অবৈধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা ওনার ওই পুলিশ এবং বীজকর্মীর সাথে হাত আছে। ওই যে লম্বা করে একটা বীজকর্মী দেখেন, এরা টাকা দিলে তারপরে এই যে এইসব পানিওয়ালা কিছু এরা কন্টিনিউ বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা ধরেন যে বেচতে পারি নাম করে তোরা ঝালমুড়ি কর।
মানে এখানে পানি বিক্রি করে যারা, এই যে আপনার ছোটখাটো যে হকার যারা পানি বিক্রি করে, এই খাবারের ইয়া বিক্রি করে, এরা টাকা দিয়ে তারপর এখানে বিক্রি করতে হয়।
হ্যাঁ জি জি হ্যাঁ আইটেম বিক্রি করে, হ্যাঁ হ্যাঁ
আর যারা টাকা দেয় না তাদের উপরে এক প্রকারের অত্যাচারী করা হয়।
তাদেরকে দৌড়ায় দেয়, অত্যাচার করে, দৌড়াই দেয়, বা পানি নিয়ে রেখে দিব, ফ্লাস নিয়ে রেখে দিব,
হ্যাঁ, তো এটা কি এখানে কি এই বিচের যে প্রশাসনিক দায়িত্ব যারা আছে তারাও কি এর সাথে জড়িত আছে?
সব জড়িত এক লগে। সিন্ডিকেট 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 একটা সিন্ডিকেট
প্রশাসনিক যারা আছে, প্রশাসনের মাধ্যমে এখানে সিন্ডিকেট, এই বাংলাদেশ থেকে সিন্ডিকেট এখনো কি উঠে নাই?
না।
এই যে আপনার এই
এই যে এখন দৌড়াইতেছে আমাদের, কালকে মুড়িয়ালাদেরকে দৌড়াইছে চার পাঁচ দিন, মুড়িয়ালারা সব ধরেন যে বাই করে দিত।
হ্যাঁ
হ্যাঁ, কারণ এখানে যদি পানি না পায়, এখানে যদি ধরেন যে একটা মানুষ মারা যাইতেছে পানির জন্য রোদে বুকিয়া, এখন যদি পানি না পায় সে পানিটা এই বীজটা চলবে? একটা যদি আপ্যায়নের জন্য যে একটা জিনিস না পায়, যদি আপনি না খাইতে পারেন তাহলে এই বীজটা চলবে?
না
আমরা যদি আজকে ভবিষ্যতে ধরেন যে সব হকার যদি উঠা যায়, এখানে ধরেন যে হান্ড্রেড পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট আপনার ই থাকবে, এই আপনার যারা ঘুরতে আসছে তারা থাকবে, আর নব্বই পার্সেন্ট মানুষ থাকবে না।
হ্যাঁ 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 না।
কেন থাকবে না? কারণ এখানে পানি পাচ্ছেন না, এখানে ভালো সুবিধা পাচ্ছে না, এখানে কোনো কিছুই পাচ্ছে না। তো একটা মানুষ যদি খাইতে না পারে, একটা মানুষ যদি বৈশা এনজয় করতে না পারে, তাহলে বিশ কর্মী বিচে থেকে তো কোনো লাভ নেই।
আচ্ছা এখন শুনেন, বিষয়টা হচ্ছে এই পানিটা আপনি কয় টাকা রাখেন?
এটা বিশ টাকা সব জায়গায় বিক্রি হচ্ছে, বিশ টাকা, এই যে বিশ টাকা, হ্যাঁ এই যে বিশ টাকা,
এটা গায়ে রেট আছে কত? বিশ টাকা। আপনি নিচ্ছেন বিশ টাকা। এখন এইখানে যদি টাকা দিয়ে টাকা দিয়ে যদি বিক্রি করতে হয় তাহলে কয় টাকা রাখে? বিশ টাকায়।
বিশ টাকাই।
এই ছোট এদিকে আসো, এদিকে আসো। গাইস আপনারা দেখেন, একটা পেয়ারা হয়তো তিনশো গ্রাম ওজন হবে, মিডিয়াম সাইজের হলেও তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম ওজন হবে। একটা পেয়ারা দিয়ে পাঁচটা প্যাকেট করা যায়, আর পাঁচটা প্যাকেট বিক্রি করে একটা প্যাকেট বিশ টাকা করে, অর্থাৎ পাঁচটা প্যাকেট বিক্রি করে একশো টাকা। তো এখানে মূলত একশো টাকা বিক্রি করার কারণটা হচ্ছে একমাত্র এখানে একটা সিন্ডিকেট চলে, যে সিন্ডিকেটটা এই মুরব্বী এখন বললো, একটু সাইড আসো। মুরব্বীর নাম কি?
আমার নাম সুমন, মোহাম্মদ সুমন।
ওনার নাম হচ্ছে সুমন। উনি দীর্ঘদিন যাবত এই এলাকায় আছে। আপনার বাড়িও এখানে?
হ্যাঁ, মরিচা সুমন।
ওনার বাড়িও এখানে। তো উনি এখানে পানি বিক্রি করে, আর কখনো চিপস বিক্রি করে, কখনো আমড়া বিক্রি করে।
একটা সংসার, পুরো সংসার সংসার চলে।
এখন এই মুরব্বীর কাছ থেকে নাকি এখানে সিন্ডিকেটে যারা আছে, এই এখানে উনি নিজেই তো সাক্ষাৎকার দিল যে এখানে প্রশাসনিক যারা আছে তারাও নাকি এখানে সিন্ডিকেটের সাথে জড়িত আছে। হ্যাঁ, তারাও নাকি এদের কাছ থেকে এক প্রকারের একটা সিন্ডিকেট সিস্টেম করে একটা কোটা, মানে এদের কাছ থেকে একটা টাকা দাবি করে যে তোমাদের পার দৈনিক এত টাকা করে দৈনিক দিতে হবে। আচ্ছা, ওনারা পানি বিক্রি করে, এই পানিটা তো আহ, জীবনের অপর নাম। হ্যাঁ, পানিটা গায়ে আছে বিশ টাকা, সে দামও নিচ্ছে বিশ টাকা। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে, দেখেন গাইস, এখানে একটা জিনিস বুঝাইছে যে একটা পেয়ারা যদি তিন থেকে চারশো গ্রাম ওজন হয়, সেই পেয়ারাটা পাঁচটা প্যাকেট করা হয়। তা একটা পেয়ারা, এক কেজি পেয়ারার দাম ষাট টাকা, আমি একশো টাকায় ধরলাম। তা চারশো গ্রাম ওজনের একটা পেয়ারা দিয়ে যদি পাঁচটা প্যাকেট করে, তাহলে পাঁচটা প্যাকেটের দাম আসে একশো টাকা। আমরা যারা এখানে দূর দূর দূরান্ত থেকে যারা আসে এই কক্সবাজারের বিচে সৈকত দেখতে আসে, যারা এখানে ঘুরতে আসে, তারা কিন্তু আসলে এক প্রকারের এটা এই যে খাবারটা যে বিশ টাকা নিচ্ছে, এটা কিন্তু এক প্রকারের অন্যায় করা হইতেছে তাদের উপরে। এই কারণে করা হচ্ছে যে এদের কাছ থেকে এই যে ছোট ছোট বাচ্চা যারা এখানে পেয়ারা বিক্রি করে, কে কখনো আমড়া বিক্রি করে, কখনো কেউ ডিম বিক্রি করে, তো তাদের কাছ থেকে এক প্রকারের এদের কাছ থেকে টাকা নেওয়া হয়। যে কারণে তারাও মনে করেন যে ডিমটা পনেরো টাকা বিশ টাকা বিক্রি করে।